রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। গত অনুষ্ঠানের শেষে আমরা বলেছিলাম যে আজকে আমরা পবিত্র শাস্ত্রের একটা সুগভীর অংশ আলোচনা করব। সাধু পৌল প্রথম করিন্থীয় পুস্তকের দুই অধ্যায় নয় পদে শুরু করে সেই করিন্থীয়দের বলেছেন কিভাবে আত্মিক মানুষেরা আত্মিকে পরিণত হয়। তিনি এই কথা বলেছেন কারণ তিনি চাননি যেন তারা তাকে অনুসরণ করে। ইহা পবিত্র শাস্ত্রের একটি মহান অংশ যা প্রত্যেক সত্য বিশ্বাসীর মনে রাখা উচিত। লেখা আছে, কিন্তু যেমন লেখা আছে, চক্ষু যাহা দেখে নাই, কর্ণ যাহা শোনে নাই, এবং মনুষ্যের হৃদয়াকাশে যাহা ওঠে নাই, যাহা ঈশ্বর যাহারা তাহাকে প্রেম করে তাহাদের জন্য প্রস্তুত করিয়াছেন। কারণ আমাদের কাছে ঈশ্বর তাহার আত্মা দ্বারা তাহা প্রকাশ করিয়াছেন, কেননা আত্মা সকলই অনুসন্ধান করেন, ঈশ্বরের গভীর বিষয় সকল অনুসন্ধান করেন। কারণ মনুষ্যের বিষয়গুলি মনুষ্যদের মধ্যে কে জানে? কেবল মনুষ্যের অন্তরস্থ আত্মা জানে। তেমনি ঈশ্বরের বিষয়গুলি কেহ জানে না, কেবল ঈশ্বরের আত্মা জানেন। কিন্তু আমরা জগতের আত্মাকে পাই নাই, বরং ঈশ্বর হইতে নির্গত আত্মাকে পাইয়াছি, যেন ঈশ্বর অনুগ্রহপূর্বক আমাদিগকে যাহা যাহা দান করিয়াছেন তাহা জানিতে পারি। আমরা সেই সকল বিষয়েরই কথা মানসিক শিক্ষানুরূপ জ্ঞানের বাক্য দ্বারা নয়, কিন্তু আত্মার শিক্ষানুরূপ বাক্য দ্বারা কহিতেছি। আত্মিক বিষয় আত্মিক বিষয়ের সহিত যোগ করিতেছি, কিন্তু প্রাণিক মনুষ্য ঈশ্বরের আত্মার বিষয়গুলি গ্রহণ করে না, কেননা তাহার কাছে সে সকল মূর্খতা, আর সে সকল সে জানিতে পারে না, কারণ তাহা আত্মিকভাবে বিচারিত হয়। কিন্তু যে আত্মিক, সে সমস্ত বিষয়ের বিচার করে, আর তাহার বিচার কাহারও দ্বারা হয় না। কেননা কে প্রভুর মন জানিয়াছে যে তাহাকে উপদেশ দিতে পারে? কিন্তু খ্রিস্টের মন আমাদের আছে। এই বিশেষ অংশটিতে সাধু পৌল প্রকৃত শিক্ষার বিষয়ে বলেছেন। আমরা দৃষ্টি ও শ্রবণের মধ্যে দিয়ে শিক্ষা লাভ করি। যখন আমরা কোনো বক্তৃতা শুনি তখন শ্রবণের মধ্যে দিয়ে শিক্ষা লাভ করি, কিন্তু যখন কোনো বই পড়ি তখন দৃষ্টির মধ্যে দিয়ে শিক্ষা লাভ করি। আবার অনেক সময় আমরা একই সাথে দৃষ্টি ও শ্রবণের মধ্যে দিয়ে শিক্ষা লাভ করি, যেমন দূরদর্শনের মধ্যে দিয়ে আমরা একই সাথে দৃষ্টি ও শ্রবণের মধ্যে দিয়ে শিক্ষা লাভ করে থাকি।
এখানে সাধু পৌল আরেকটি বিষয় বলেছেন, আর তা হল হৃদয়। হৃদয় অর্থে সাধু পৌল এখানে আবেগের বিষয় বলেছেন। যীশুখ্রিস্ট বলেছেন, যদি কোনো ব্যক্তি কাজ করার ইচ্ছা করে সে জানতে পারবে। যখন আপনি কাজ করার ইচ্ছা নিয়ে জানতে আগ্রহী হন, তখন আপনি হৃদয় দিয়ে শিক্ষা লাভ করেন। এই অংশে সাধু পৌল বলছেন, যখন শিক্ষা করো তোমরা এইভাবেই শিক্ষা করো। সাধু পৌল এবং করিন্থিয়ারা ইহা জানতেন, কিন্তু করিন্থিয়ারা যা জানত না সেই বিষয়ে সাধু পৌল বলছেন, আত্মিক বিষয়গুলি শিক্ষার ক্ষেত্রে শুধুমাত্র দৃষ্টি বা শ্রবণ বা হৃদয় দ্বারা শিক্ষাই যথেষ্ট নয়, এক্ষেত্রে আরেকটি বিষয় প্রয়োজন। এক্ষেত্রে পবিত্র আত্মার দ্বারা শিক্ষা করতে হবে। সাধু পৌল বলছেন, পবিত্র আত্মা ছাড়া আপনি কখনোই আত্মিক বিষয় শিখতে পারবেন না। এখন সাধু পৌল মনুষ্য পরিবারকে ভাগ করা শুরু করেছেন। সাধু পৌল বলছেন, আত্মিক মানুষ আছেন এবং এই আত্মিক মানুষ ঈশ্বরের আত্মা লাভ করেন এবং ঈশ্বরের আত্মা লাভ করার দ্বারা তিনি আত্মিক বিষয়গুলি জানতে পারেন এবং বুঝতে পারেন। এরপর সাধু পৌল বলছেন, মনুষ্যের বিষয়গুলি মনুষ্যদের মধ্যে কে জানে? কেবল মনুষ্যের অন্তরস্থ আত্মা জানে। ইহা কিছুটা এইভাবে বলা যায়, কোনো পালক প্রচার করছেন এবং তার মণ্ডলীর লোকেরা সামনে বসে তা শুনছে। এখন সেই পালক এই চিন্তা করতেই পারেন যে তারা কি ভাবছে, কিন্তু একমাত্র তাদের অন্তরস্থ আত্মাই জানে যে তারা কি ভাবছে। সেই পালক কোনোভাবেই জানতে পারবে না তারা কি ভাবছে। তারপর সাধু পৌল বলেছেন, এখন শোনো, আমরা ঈশ্বরের আত্মা লাভ করেছি এবং ঈশ্বরের আত্মা জানেন যে ঈশ্বর কি ভাবছেন। যেহেতু আমরা ঈশ্বরের আত্মা লাভ করেছি, আমরা খ্রিস্টের মন লাভ করেছি, আর আমরা ঈশ্বরের চিন্তা সকলের কথা জানি। সাধু পৌল একজন আত্মিক ব্যক্তির ক্ষেত্রে এই কথা বলেছেন। এরপর সাধু পৌল আত্মিক নয় এমন মানুষের কথাই বলেছেন। আত্মিক নয় অর্থাৎ যে মানুষ কখনোই ঈশ্বরের আত্মা লাভ করেনি। সাধু পৌল বলছেন, প্রাণিক মনুষ্য ঈশ্বরের আত্মার বিষয়গুলি গ্রহণ করে না, কেননা তাহার কাছে সে সকল মূর্খতা। এরপর সাধু পৌল একটা চমৎকার কথা বলেছেন, আর সে সকল সে জানিতে পারে না কারণ তাহা আত্মিকভাবে বিচারিত হয়। এই কথাটি কখনো ভুলবেন না। অন্য কথায় বলা যায়, শুধুমাত্র একভাবেই আপনি আত্মিক বিষয় সম্পর্কে জানতে পারবেন যদি আপনার মধ্যে আত্মা থাকেন। কিন্তু প্রাণিক মানুষের মধ্যে আত্মা থাকে না, সেই জন্য তারা আত্মিক বিষয়গুলি জানতেও পারে না। করিন্থীয়দের প্রতি পত্রে সাধু পৌল মনুষ্য সমাজকে দুই ভাগে ভাগ করেছেন। সাধু পৌলের মত অনুযায়ী আত্মিক মানুষের মধ্যে ঈশ্বরের আত্মা থাকেন বলে তিনি আত্মিক বিষয়গুলি জানেন, এবং যারা আত্মিক নয় তাদের মধ্যে আত্মা থাকে না বলে তারা আত্মিক বিষয়গুলি বুঝতেও পারে না। যদি আপনি ঈশ্বরের বাক্য শিক্ষা দেন, মানুষের কাছে আত্মিক বিষয়গুলি প্রচার করেন, তাহলে প্রথমেই আপনাকে উপলব্ধি করতে হবে যে সেই মানুষেরা যদি আত্মিক না হয় তারা এই আত্মিক বিষয়গুলি বুঝতে পারবে না, কারণ তাদের মধ্যে পবিত্র আত্মা নেই। আপনি তাদেরকে যা বোঝাবার চেষ্টা করছেন তারা তা বুঝবে কিনা তা নির্ভর করে পবিত্র আত্মার উপর। আত্মিক বিষয়গুলি বুঝতে গেলে তাদেরকে পবিত্র আত্মা লাভ করতেই হবে। সাধু পৌল বলেছেন, এখন আমরা ঈশ্বরের আত্মা লাভ করেছি এবং এখন আমরা প্রকৃতপক্ষে পবিত্র আত্মা যে বিষয়গুলি শিক্ষা দেন তা বুঝতে পারি। আপনি কি এই বিষয়ে সচেতন যে পবিত্র আত্মা একজন শিক্ষক?
যখন আত্মিক বিষয়গুলি আপনাকে শিক্ষা দেওয়া হয়, সেই সময় আপনি কি এই বিষয়ে সচেতন থাকেন যে কেউ আপনাকে বলে, হ্যাঁ, ইহা অন্য বিষয়ের সঙ্গে তোমাকে বেঁধে রেখেছে, অথবা হয়তো পবিত্র আত্মা বলছেন ইহা তোমার জীবনের এই অবস্থার ক্ষেত্রে বা ওই অবস্থার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। সাধু পৌলের মত অনুযায়ী যদি আপনার মধ্যে পবিত্র আত্মা থাকেন, তাহলে আত্মিক বিষয়গুলি বোঝার ক্ষমতা আপনার আছে। কিন্তু পবিত্র আত্মাই হলেন শিক্ষক। একজন প্রচারক একবার রোমীয় পুস্তক থেকে শিক্ষা দিচ্ছিলেন। তিনি প্রার্থনা করেছিলেন যেন ঈশ্বর এই পুস্তকের আত্মিক বিষয়গুলি তার কাছে প্রকাশ করেন। সেই দিন পবিত্র আত্মা প্রকৃতই তার মধ্যে দিয়ে শিক্ষা দিয়েছিলেন। তারপর অনেকে তার সঙ্গে কথা বলেছিল এবং একদম শেষে একজন ছাত্র এসে তাকে বলেছিল, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার কথা শুনেছি, কিন্তু একটা কথাও বুঝতে পারিনি। আমি বুঝতে পারছি না কেন অন্য লোকেরা এত আগ্রহের সঙ্গে আপনার কথা শুনছিল। তখন সেই প্রচারক তাকে বলেছিলেন, তোমার নিশ্চয়ই মনে আছে, কথা বলার শুরুতেই আমি একটা প্রার্থনা করেছিলাম যেন পবিত্র আত্মা এই বিষয়গুলি আমাদেরকে বুঝিয়ে দেন। তুমি কি কখনো পবিত্র আত্মার কাছে এই প্রার্থনা করেছ? ছেলেটি বলেছিল, আমি একজন ক্যাথলিক। তিনি বলেছিলেন, ক্যাথলিকেরাও প্রার্থনা করতে পারে, পবিত্র আত্মার কাছে যাচনা করতে পারে যেন তিনি তাদেরকে শিক্ষা দেন। তুমি কি কখনো এই প্রার্থনা করেছ? এরপর থেকেই তিনি সেই ছেলেটির জন্য প্রার্থনা করা শুরু করেছিলেন। ছেলেটি এই বিষয়গুলি বুঝতে না পারার জন্য প্রকৃতই হতাশ হয়ে পড়েছিল। সেই আত্মিক বিষয়গুলি বুঝতে পারেনি, কারণ তার মধ্যে ঈশ্বরের আত্মা ছিলেন না। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি আমাদের এই অনুষ্ঠানে যে শিক্ষা দেওয়া হয় তা কি বুঝতে পারছেন? অথবা এই বিষয়গুলি আপনি বুঝছেন না কারণ আপনার মধ্যে ঈশ্বরের আত্মা নেই? যদি আপনি আগে কখনো ঈশ্বরের কাছে তার বাক্য এই বাইবেল বুঝিয়ে দেওয়ার জন্য প্রার্থনা করেননি, তাহলে আজকেই তার কাছে প্রার্থনা করুন। যদি আমরা প্রথম করিন্থীয় দুই অধ্যায়টি প্রকৃতই বুঝি, তাহলে আমাদের এই বিষয়গুলি ঘটার আশা করা উচিত, কারণ সাধু পৌল বলেছেন, তারা যতই শিক্ষিত ও বুদ্ধিমান হোক না কেন, তারা এই আত্মিক বিষয়গুলি কখনোই বুঝতে পারবে না যদি না তাদের মধ্যে পবিত্র আত্মা থাকেন। একজন প্রচারক তার বাবার বিষয়ে বলেছিলেন যে পবিত্র শাস্ত্রের উপর তার বাবার যথেষ্ট দখল ছিল, যদিও তিনি বেশি পড়াশোনা করেননি। সেই প্রচারক অনেক পড়াশোনা করার পর যখন কোনো সময় তার বাবার সাথে বাইবেলের কোনো একটি বইয়ের বিষয়ে কথা বলতেন, তখন তার কথা শেষ হয়ে যাওয়ার পর তার বাবা তাকে বলতেন, তুমি এখানে এই বিষয়টা দেখোনি, ওই বিষয়টা দেখোনি। সেই প্রচারক উপলব্ধি করতেন যে তার বাবা তার থেকে পবিত্র শাস্ত্র অনেক ভালো করে জানেন। পবিত্র আত্মাই তার বাবাকে পবিত্র শাস্ত্র শিক্ষা দিয়েছিলেন। পবিত্র আত্মাই বাইবেলে কি আছে তা যে কোনো কাউকে শিক্ষা দিতে চান। যদি ইহা শিক্ষা বা সম্পত্তির ভিত্তি করে হতো, তাহলে শুধুমাত্র কিছু মানুষই আত্মিক মানুষে পরিণত হওয়ার সুযোগ পেতেন। আত্মিক সত্যগুলি বোঝা হচ্ছে যাচনা করা, অন্বেষণ করা এবং দ্বারে আঘাত করার মতো বিষয়।
যে কেউ যাচনা করে সে লাভ করে, যে কেউ অন্বেষণ করে সে খুঁজে পায়, এবং যে কেউ দ্বারে আঘাত করে তার জন্য দরজা খুলে দেওয়া যাবে। লূক এগারো অধ্যায় নয় দশ পদে যীশুখ্রিস্ট বলেছেন, যদি তোমরা যাচনা করো, যদি তোমরা অন্বেষণ করো এবং যদি তোমরা দ্বারে আঘাত করো, ঈশ্বর তোমাদেরকে পবিত্র আত্মা দান করবেন। সাধু পৌলের মত অনুযায়ী ঈশ্বর যখন আপনাকে পবিত্র আত্মা দেন, তখনই আপনি আত্মিক দ্বারে উপস্থিত হন এবং আত্মিক বিষয়গুলি বুঝতে পারেন। আত্মিক নয় এমন মানুষেরা কখনোই আপনাকে বুঝতে পারবে না, কিন্তু আপনি আত্মিক বিষয়গুলি বুঝতে পারবেন। প্রথম করিন্থীয় দুই অধ্যায় নয় থেকে ষোলো পদ আপনার অবশ্যই মুখস্থ করা উচিত। এখানে পবিত্র শাস্ত্রের চমৎকার কিছু পদ দেখতে পাবেন। যেহেতু করিন্থীয় মণ্ডলীতে বিভেদের সৃষ্টি হয়েছিল এবং তারা বিভিন্ন নেতার অনুগামী হয়েছিল, সেই জন্য সাধু পৌল এই মহান শিক্ষা তাদেরকে দিয়েছিলেন যারা তার অনুগামী হয়েছিল। তিনি বলেছিলেন, আমাকে অনুসরণ করো না, কারণ আমি খুবই নগণ্য ব্যক্তি। সাধু পৌল যখন পরিবর্তিত হয়েছিলেন, তিনি যিহুদি রূপে তার যে মহত্ব ছিল তা ত্যাগ করেছিলেন। তার যিহুদি নাম শৌল, যার অর্থ ছিল একজন মহান মানুষ, তা পরিবর্তন করে তিনি তার রোমীয় নাম পৌল ব্যবহার করতেন, যার অর্থ ছিল খুবই সাধারণ একজন। তিনি বলতেন, আমি নিতান্তই সাধারণ একজন, যার মধ্যে দিয়ে পবিত্র আত্মা কাজ করছেন, সুতরাং আমাকে নয় কিন্তু ঈশ্বরকেই অনুসরণ করো। এরপর তিন অধ্যায় শেষে তিনি মানুষকে আরো অন্যভাবে ভাগের বিষয় আমাদেরকে বলেছেন। তিনি আমাদেরকে আত্মিক মানুষ এবং আত্মিক নয় এমন মানুষদের বিষয়ে বলেছেন। এখন তিনি বলছেন, আর হে ভাতৃগণ, আমি তোমাদেরকে আত্মিক লোকেদের ন্যায় সম্ভাষণ করিতে পারি নাই, কিন্তু মাংসময় লোকেদের ন্যায় খ্রিস্ট সম্বন্ধীয় শিশুদের ন্যায় সম্ভাষণ করিয়াছি। তিন অধ্যায় সাধু পৌল বলছেন, তোমাদেরকে কি নামে ডাকব? তিনি প্রথম অধ্যায় যাদেরকে সাধুরূপে সম্ভাষণ করেছেন, তারপর দুই অধ্যায় তাদের সমস্যার বিষয় বলেছেন, আর এখানে তিনি বলছেন তোমরা আত্মিক মানুষ হতে পারো অথবা নাও হতে পারো। তিনি প্রশ্ন করছেন, আমি তোমাদেরকে কি নামে ডাকব? তোমাদেরকে আমি মাংসময় লোকেদের মতো ডাকব, কারণ তোমরা তোমাদের নেতাদের চারপাশে সমবেত হয়েছ, যার অর্থ হল তোমরা আত্মিক মানুষ নও। তোমরা প্রকৃতপক্ষে বোঝনি কি ঘটেছিল যখন সুসমাচার প্রচার করা হয়েছিল এবং তোমরা বিশ্বাস করেছিলে। তোমরা আমার চারপাশে সমবেত হয়েছ, তার অর্থ হল তোমরা আত্মিক ক্ষেত্রে এখনও সেই শিশুর মতোই আছো এবং তোমরা এখনও আত্মিক বিষয় সকল ঠিকভাবে বোঝনি, উপলব্ধি করতে পারোনি। তিনের অধ্যায় সাধু পৌল নেতৃত্বের বিষয়ে বলেছেন। তিনি বলছেন, আপল্লো কি আর পৌল কি? তাহারা তো পরিচারক মাত্র, যাহাদের দ্বারা তোমরা বিশ্বাসী হইয়াছ।
আর একজন একজনকে প্রভু যেমন দিয়াছেন, আমি রোপণ করিলাম, আপল্লো জলসেচন করিলেন, কিন্তু ঈশ্বর বৃদ্ধি দিতে থাকিলেন। অতএব রোপক কিছু নয়, সেচকও কিছু নয়, বৃদ্ধিদাতা ঈশ্বরই সার। আমরা ঈশ্বরেরই সহকার্যকারী। তিনি বলছেন, আপল্লো, পিতর এবং আমি, আমরা ঈশ্বরের সঙ্গেই কাজ করছিলাম যখন তোমরা বিশ্বাস করেছিলে। এবং যদি তোমরা আমাদেরকে সম্মান দিতে চাও, তাহলে আমাদেরকে সেবাকারী রূপেই মনে রাখো। অতএব সাধু পৌল বলছেন, আপল্লো বা আমাকে অনুসরণ করো না, কিন্তু ঈশ্বরকেই অনুসরণ করো। তিন অধ্যায় একুশ পদে সাধু পৌল এই অংশটি শেষ করে বলেছেন, অতএব কেহ মনুষ্যদের শ্লাঘা না করুক, মানুষের গৌরব করো না এবং মানুষকে অনুসরণ করো না, ঈশ্বরের গৌরব করো এবং তাকেই অনুসরণ করো। ঈশ্বর কিছু মানুষকে মনোনীত করেছেন যারা খুবই সাধারণ, দুর্বল, যারা উচ্চশিক্ষিত মানুষদের মতো নয়। ঈশ্বর সাধারণ মানুষদের ব্যবহার করেন যেন যারা মনে করে তারা মহান, তারা যেন সাধারণে পরিণত হয়, আর যেন মানুষ ঈশ্বরের গৌরব করে। মানুষের অনুসরণ করো না, কিন্তু ঈশ্বরেরই অনুসরণ করো এবং তারই গৌরব করো। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।